আবারও ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছে ইরান। এর আগেও BandarAbbas ও ইস্পাহানের বিস্ফোরণে আতঙ্ক এখনও কাটেনি। তার মাঝেও নতুন করে উত্তেজনা ছড়িয়েছে উত্তর পূর্বাঞ্চলীয় শহর মাশহাদে। ইরানের প্রভাবশালী সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, মাশহাদের একটি মোটরসাইকেল কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের পরপরই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। আগুনে ধাউ ধাউ করে পুড়তে থাকা কারখানার ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা গেছে বিশাল আগুন ও কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠে যাচ্ছে। মাশহাদ ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, বিস্ফোরণে অন্তত চার হাজার বর্গমিটার এলাকা জুড়ে থাকা টাওয়ার ও কার্ডবোর্ডের গুদাম সম্পূর্ণ পুড়ে গেছে। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। আগুনের উৎস ও বিস্ফোরণের প্রকৃত কারণ জানার জন্য তদন্ত চলছে। ইরানের আরও একটি গুরুত্বপূর্ণ শহর কোমেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলি জানিয়েছে, কোম শহরের বিস্ফোরণের ঘটনাও সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। গত ছাব্বিশে এপ্রিল ইরানের দক্ষিণাঞ্চলের অন্যতম প্রধান বন্দর নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণে মৃত্যু হয় অন্তত সত্তর জনের এবং আহত হন পাঁচ শতাধিক মানুষ। এরপরই তিরিশে এপ্রিলে ইস্পাহানের একটি গুদামে বিস্ফোরণের ঘটনা ঘটে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাগুলো নিছক দুর্ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত চক্রান্তের অংশ হতে পারে। ধারণা করা হচ্ছে, বিস্ফোরিত গুদামগুলোতে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য সংরক্ষিত সরঞ্জাম ছিল। এ কারণেই সন্দেহের তীর যাচ্ছে ইসরায়েলের দিকে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এই ঘটনায় তাদের সম্পৃক্ততা অস্বীকার করেছে। বিশ্লেষকদের অনেকেই তাদের বক্তব্যকে সাবধানতার সঙ্গে নিচ্ছেন, কারণ ইসরায়েল ইতিমধ্যেই ইরান যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সমঝোতা নিয়ে কড়া আপত্তি জানিয়ে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, ইরানে একের পর এক বিস্ফোরণ কি কেবল দুর্ঘটনা, নাকি শুরু হয়েছে এক অঘোষিত ছায়াযুদ্ধ?